তো বন্ধুরা দেখো আর কি মুই নদীর পার আসির ধরছাম। তো আসার পথে বন্ধুরা এই পাখিটা গাছ থেকে পড়লে, তো কোন গাছ থেকে পড়লে আর কি মানে জানা যাওয়ার ধরছে না, মানে এমন কোনো ভাষা নাই যে মানে পাখির যে ভাষা থাকে আর কি, ওই ভাষা মানে কোনো এই গাছলাত নাই। তো আর কি এই পাখিটাকে আর কি মুই করিম কি বন্ধুরা, দেখো পাখিগুলো দেখতে আর কি সেই মায়াবী, দেখতেও খুব সুন্দর। তো এই পাখিটাকে যদি তুমি এলা ছাড়ি দেন মানে কোটে থেকে কোটে চলে যাবে মানে বলার মতো না। আর পাখিটা বর্তমানে উড়ির পায় না যে তাও ছাড়ি দেওয়া গেলে হয়। তো বন্ধুরাকে পাখিটা কি আমি বাড়ি নিয়ে যাই? আর এটা পাখির নাম কি বন্ধুরা আমি তাও জানো না, কিন্তু আমরা তো অনেক পাখি দেখছি, কিন্তু এই পাখিটা এখানে নতুন নতুন মনে হয়। মানে কি পাখি এটা? বাবুই পাখির রং তো এইরকম না, এটা কি পাখি দেখো তোমরা। আর মনে হয় বন্ধুরা মানে পাখিটা সকাল থেকে কোনো খায় নাই, তো পাখিটাকে নিয়ে যাই আমি খোয়াইম আর কি। তারপরে দেখো যে যেহেতু এই গাছত আর কি ওর মাও আসি কান্দে, তাহলে আর কি আমি পাখিটাকে এটা ছাড়ি দিয়ে যাই। আর যেহেতু আর কি দেখো যে কোনো পাখি নাই আশেপাশে বা কান্দে না, তাহলে আর কি এই পাখিটা মুই মোর বাড়িতে রাখিম, খোয়াইম আর কি। দেখো কি সুন্দর করে কান্দে। তো যেহেতু আর কি পাখিটা মোর কাছে ভালো থাকে থাকবে, কারণ সব ভগবানের উপরে নির্ভর করে। কিন্তু পাখিটা আমি যত্ন করি বন্ধুরা, তোমরা কি কন কমেন্টে জানাবেন। আর যেহেতু পাখিটার নাম কি তোমরা তাও জানিয়ে দেবেন। দেখো মুই কিন্তু পাখিটার নাম জানো না, এটা বুলবুলি পাখিও নয়, কি পাখি বন্ধুরা তোমরা আর কি কমেন্টে জানিয়ে দাও।